Assalamu alaikum, my dear respected and well-wishers brothers and sisters. I hope you all are doing great and Alhamdulillah, we are also fantabulous by the grace of Almighty Allah. So today we are going to show you some simple, easy and important spoken structure that will help you to learn English and to be fluent. So আজকে আপনাদেরকে কিছু স্পোকেন বেসিক স্পোকেন স্ট্রাকচার দেখাবো, যেটা তিনটা স্ট্রাকচার দেখাবো। তিনটা স্ট্রাকচার যদি আপনি স্টোরেজ করতে পারেন, মুখস্থ করতে পারেন, তাহলে তিনটে স্ট্রাকচার দিয়ে more than three three thousand sentences তৈরি করতে পারবেন। সো আমার সাথে আছে আমার ছোটো বোন Gym.
Jannatul Ferdous Jim.
So gym, first আমাদের স্ট্রাকচারটা হচ্ছে to learn, sorry to to মানে হচ্ছে কোনো কিছু করতে গেলে। আমরা স্ট্রাকচারটা হচ্ছে কোনো কিছু করতে গেলে, যেমন খেতে গেলে, পড়তে গেলে, হ্যাঁ, ঘুমাতে গেলে, হাঁটতে গেলে, দৌড়াইতে গেলে, এই ক্ষেত্রে আমরা টু এর সাথে ভি ওয়ান যোগ করবো, to plus V one.
V one.
Example যেমন হচ্ছে শিখতে গেলে কি বলবো gym?
To learn.
To learn. পড়তে গেলে To read.
To read.
দেখেন টুর পরে শুধুমাত্র ভি ওয়ান যোগ করবে, সেন্টেন্স কমপ্লিট। হাঁটতে গেলে, খেতে গেলে To ইট, দৌড়াইতে গেলে To run.
To walk. To eat. To run.
আচ্ছা দেখেন এভাবে আমরা সেন্টেন্সকে আরও বড়ও করতে পারি। যেমন হচ্ছে স্কুলে যেতে গেলে to go to school, London যেতে গেলে to go to London, New Market যেতে গেলে to go to New Market, খেতে গেলে টু গো টু ইট, পড়তে গেলে to go to read. So একইভাবে আমরা সেন্টেন্সকে বড় করতে পারি এবং এই একটি স্ট্রাকচার দিয়ে আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন। সো সেন্টেন্সটা হচ্ছে কি, টুর প্লাস টুর সাথে ভি ওয়ান, টুর সাথে ভি ওয়ান।
V one.
শিখতে গেলে টু লার্ন, পড়তে গেলে টু রিড, লিখতে গেলে টু রাইট। আচ্ছা এটা হচ্ছে এক নম্বর স্ট্রাকচারটা ছিল। দুই নম্বরটা আরও ইজি, কোনো কিছুর চর্চা করো অর্থে, কোনো কিছুর চর্চা করো অর্থে প্র্যাকটিস প্লাস ভার্বের সাথে আইএনজি, প্র্যাকটিস ভার্বের সাথে আইএনজি।
I N G.
So gym বলো, পড়ার চর্চা করো,
Practice reading.
লেখার চর্চা করো,
Practice wa- writing.
Writing, তারপর হচ্ছে হাঁটার চর্চা করো, দৌড়ানোর চর্চা করো।
Practice walking. Practice running.
Very good. So এইভাবে আপনি প্র্যাকটিসের সাথে ভার্ব প্লাস আইএনজি দিয়ে এই সেন্টেন্সেসগুলো মেক করতে পারেন। এটা হচ্ছে কি কোনো কিছু চর্চা করো অর্থে, কোনো কিছুর চর্চা করো, তাহলে কি বলবো? পড়ার চর্চা করো, প্র্যাকটিস রিডিং, হাঁটার চর্চা করো, প্র্যাকটিস walking, লেখার চর্চা করো, প্র্যাকটিস Writing.
Practice walking. Practice writing.
হ্যাঁ, লেখার চর্চা করা সবারই উচিত, কারণ যখন আপনি লিখবেন আপনি আপনার ইউনিকনেসটা খুঁজে বের করতে পারবেন। সো অবশ্যই লিখুন, প্র্যাকটিস রাইটিং, লেখার চর্চা করুন। আচ্ছা, তিন নম্বরটা ছিল হচ্ছে যে নাথিং টু এর সাথে ভি ওয়ান। যেমন হচ্ছে নাথিং টু do, কোনো কিছু করার নাই, এটা হচ্ছে কিছুই করার নাই অর্থে, কিছুই করার নাই অর্থে কী হবে? নাথিং টু এর সাথে ভি ওয়ান। যেমন হচ্ছে এক্সাম্পল, কিছুই করার নাই, কিছুই পড়ার নাই, কিছুই লেখার নাই, কিছুই দেখার নাই, nothing to see.
Nothing to do. Nothing to read. Nothing to write. Nothing to see.
Very good. So দেখেন কোনো কিছু করার নাই অর্থে, এই অর্থে আমরা কি বলবো? নাথিং টু এর সাথে ভি ওয়ান একটা ভার্ব যোগ করে দিলেই আমাদের সেন্টেন্স কমপ্লিট। এভাবে আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো। সো দেখেন নাথিং টু do, কিছুই করার নাই, নাথিং টু লিসেন, কিছু শোনার নাই, নাথিং টু সি, কিছু দেখার নাই, নাথিং টু ওয়াক, মানে হাঁটার নাই, নাথিং টু eat, কিছু খাওয়ার নাই, নাথিং টু রিড, কিছু পড়ার নাই। এভাবে আমরা কিন্তু শত শত সেন্টেন্স তৈরি করতে পারি। সো এগুলো হচ্ছে একদমই বেসিক। যারা নতুন থেকে কেবল ইংরেজি শুরু করতেছেন তাদের জন্য এগুলো খুবই বেসিক। এগুলো শিখে আপনার শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন, নিজেদের কনফিডেন্ট লেভেলকে বিল্ড করতে পারবেন এবং ইন্টারেস্টিং এবং মজার সাথে ইংরেজি শিখতে পারবেন। সো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম and take care.
Assalamu alaikum. Thank you.
Okay, bye bye, best of luck.